হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another daily video. তোমরা সবাই কেমন আছো? I hope so সবাই অনেক বেশি ভালো আছো। সকালে ফ্রেশ হয়ে চলে আসলাম স্কিন কেয়ার করার জন্য। ইদানিং সকালে স্কিন কেয়ারটা মাস্ট করি। আর এইদিকে আমার ক্রিমটা শেষ হয়ে গেল, আমি বুঝতেই পারি নাই, মনেই ছিল না। তো যাই হোক, অন্যটা দিয়ে দিচ্ছি। দেখতে দেখতে গোটা একটা বছর প্রায় শেষের পথে, হাতে মাত্র আর কিছুদিন বাকি নতুন বছর শুরু হতে। আমার কিন্তু পছন্দের ডিসেম্বর মাসটা চলে এসেছে। এই মান্থে আমার শৈশবের অনেক অনেক কিছু স্মৃতি আছে। এনিওয়ে, নভেম্বর ডিসেম্বর এই দুইটা মাস আমার কাছে এমনিতেই প্রিয়। উইন্টার মানে আমার কাছে প্রিয়, আবার মাঝে মধ্যে খুব বিরক্তও লাগে। ভালো লাগার মধ্যে সকালটা দেখলে ভালো লাগে, এই মিষ্টি রোদ, হালকা শীত। আজকে ব্রেকফাস্টের জন্য নিয়ে নিলাম নুডলস। নুডলস খাবারটা আমার কাছে তেমন কোনো ভালো লাগে না, তো সবার কথা চিন্তা করে এইটা করতে হয়। শ্বশুর বাড়িতে নিজের মন মতন সব কিছু হবে ব্যাপারটা কিন্তু তা না, সবার কথা মাথায় রেখে অনেক কিছু করতে হয়। এখানে আমি দুই রকমের নুডলস নিয়েছিলাম, মিস্টার নুডলস, আবার অনেকটা, এটার নামটা আমি ভুলে গিয়েছিলাম। তো দুইটা নুডলস নিয়ে আমি পুরো পারফেক্টলিভাবে বানিয়ে নিলাম সবার জন্য ব্রেকফাস্টটা। এমনিতেও আমি সবাইকে বানিয়ে খাওয়াতে অনেক বেশি পছন্দ করি। রান্নাবান্না আমার কাছে একটু যে ঝামেলা, ওই জিনিসটা কখনোই হয় না, মাঝে মধ্যে হয়ে থাকে, তবে কিন্তু খুব এনজয় করি ব্যাপারগুলো, যে সবাইকে নিজ হাতে রান্না করে খাওয়াই। তাছাড়া আমার হাজব্যান্ড এবার বাংলাদেশে এসেও আমার অনেক সুনাম করেছে যেন আমি অনেক ভালো রান্না করতে পারি, এমনকি এটা সবার কাছে বলে বলেও বেড়াচ্ছিল। তো বিষয়গুলো আমার কাছে খুবই ভালো লাগার মতনই লাগছে। তো আমি আমার ব্রেকফাস্টটা একটু রেডি টেডি করে আমি এখন খাচ্ছি। আমি যে কোনো খাবারে একটু গোছানোভাবে খেতে বেশিই পছন্দ করি। সকালে ব্রেকফাস্টটা করতে করতে আমার প্রায় 10টা বেজে গিয়েছিল, সেজন্য একটু বেশি ক্ষুধা লেগে গেছে। আর এইদিকে আমি চাটা খাচ্ছি, গরম গরম উষ্ণতা একটু পাচ্ছি আর কি। শীতকালে তো এমনি গরম চা খেতে, কফি খেতে ভীষণই ভালো লাগে। সকাল দিকে সব ধরনের কাজ শেষ করে আমি দুপুরের বের হয়ে গেলাম, একটু ডক্টর দেখাবো। মানসিকভাবে একটু চিক আছি, তারপরও আলহামদুলিল্লাহ ভালোই আছি। ডক্টর দেখেই আমি একটু খাবার খেতে আসলাম। তো দুপুরের খাবারটা এখানেই আমি শেষ করতেছি। সাথে আছে আমার বড় জা। তো আমরা দুইটা খিচুড়ি নিয়েছিলাম, তার সাথে চা কফি বাদ দিয়ে দুইটা লাচ্ছিও নিয়েছিলাম। তো এই লাচ্ছিটা মোটামুটি আমার কাছে বেশ ভালোই লাগছিল। তার মধ্যে আমার কেক খেতে ক্রেভিং হয়েছিল, তো এটা যেহেতু অর্ডার করে ফেলছি, এগুলো খেতে খেতে আমাদের একদমই ফুল, মানে পেট ভরে গেছে, আর কিছু খেতে মন চায় না। তো যেহেতু এটা অর্ডার করে ফেলছি, তো একটু ট্রাই করে নিলাম। তো দুই জা মিলে একটু ট্রাই করে নিচ্ছি। আগে আমি খুব ইউজ করতাম চকলেট কেক, এখন কেন জানি চকলেট কেক ভালো লাগে না। তারপরও অনেক দিন পর অর্ডার করলাম। হসপিটালে একটু তাড়াতাড়ি আসছিলাম যেন ভিড় বেশি না হয়। আমরা আসতে আসতে অনেক বেশি ভিড় হয়ে গেছে। তো কি করব, ডক্টর দেখাতে দেখাতে একটু বেশি লেট হয়ে গেছে। আসতে আসতে আমাদের সন্ধ্যার পর হয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন বিকালবেলা video. তখন আমি একটা আইসক্রিম খেয়েছিলাম। তারপর চলে গেলাম মাঠে। এটাকে আমরা ক্ষেত ভাষা হাতর বলি। তোমাদের এখানে কি কি বলে সেগুলো তো জানি না, আমাদের এদিকে এই ভাষাটাই ব্যবহার করা হয়। এইদিকে ছোট্ট গরুটা আমার পিছুই ছাড়ে না, মানে শুধু শুধু আমার পিছনে পিছনে আসে, আর আমার তো একটু ভয় লাগে। চলে আসলাম আমাদের সেই ক্ষেতে, যে ক্ষেতে আমরা অনেক ধরনের চারা রোপণ করেছি। এখানে মোটামুটি সব ধরনের সবজি লাগিয়েছি। এগুলোতে আমরা একটু পানি দিতে আসলাম দুই জা মিলে। এই সূর্যটার দিকে তাকিয়ে একটু হাতের ইশারা মারছিলাম, মানে বেশ সুন্দর লাগছে দৃশ্যটা আমার কাছে। এই তো দুই জা মিলে পানি দিচ্ছি। তো এখানে ভালো পরিষ্কার কোনো পানি নেই, তারপরে যতটুকু পেরেছি দেওয়ার চেষ্টা করেছি। এগুলো কয়দিন আগে রোপণ করে গেলাম, ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। এখন কয়দিন পরে এসে দেখতেছি ভালোই হইতেছে। ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি, তো তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিতে পারো। ভিডিওটা এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এ পর্যন্ত vlog, আল্লাহ হাফিজ, বাই।